পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা গলির হৃদয় যেন পাথর দিয়ে গড়া হাইরে পাথর দিয়ে পাথর দিয়ে গড়া হাইরে পাথর দিয়ে গড়া মাটির মানুষ হইয়া যেন মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটানা

মনটা যেন মিলে গেছে মাটির মানুষ হইয়া যেন মাটির কোথায় গেলে পাপ বল মাটির মানুষ ভাই কোথায় গেলে পাব বল মাটির মানুষ ভাই তিন পাথরের শহর জুড়ে মাটির কোন মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই মানুষের অভাব আপনি প্রকৃত মানুষ তো খুঁজে পাচ্ছেন না তো ধার দিয়ে আপনি ইনসাফ কি পাবেন বন্ধুরে সমাজটা এমন হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না তার কারণ আমানত দাঁড়িতা উঠে গেছে বিষ্ণবী বলছেন লাইমান যারা মানুষ দাঁড়ায় যার ইমান না যারিমন নাই তারা মানুষ দাঁড়ে এক বলা দিন বিষ্ণুবি বললেন এবং যার দিন নাই তার ওয়াদা আপনার কি না আদালত যে ওয়াদা ভঙ্গ করে তার মধ্যে কোন দিন নাই শুধু তাই নাই বিশ্বব্যাপী এটাও বলেছেন যারা আমানতে আপনার কি না রক্ষা করবে না আমানতের খেয়ানাতি করবে যারা আমানত ব্যক্তি হবে তাই আমার দিন তাদেরকে উঠানো হবে তাই আমাদের যখন উঠানো হবে তাদের পেছনে আপনার কি না পতাকা কেটে টানিয়ে দেওয়া হবে পতাকা পত পত পথ করে উঠবে সবাই জানতে পারবে এটা কিসের পতাকা হ্যাঁ আপনার কিনা হাতি গতরা বিশ্বনবী বলছেন দিনকে যখন পতাকাটা উড়বে পতাকাটা আপনার কিনা পথ করে যখন উড়বে তখন সবাই দেখতে পাবে এটা কারা তো আমানত আপনার কিনা আমানত নষ্ট করেছে আমানতের খেয়ানাতি করেছে দায়িত্ব ঠিক মতন বহাল রাখেনি বলবে উমুকের বেটা উমুকে দা এই কাতারে পড়েছে উমুকের বেটা উমুক উমুক কাতারে পড়েছে সেদিন সবাই জানতে পারবে এরা কারা যারা আমানতের খেয়ানাতি করে হ্যা দিহি গতি ফুলা ডিপনি ফুল হচ্ছে উ যারা আমানতের খেয়ানি করেছে সেদিন ওরা দেখতে পাবে সবাই দেখতে পাবে এখন আপনি লুকাচ্ছেন লুকিয়ে লুকিয়ে ভোগ করছেন করার ওদিনকে বহি প্রকাশ হবে সেদিনকে প্রকাশ করা হবে যেদিন আপনি সব আপনার কাছে খোলাসা হয়ে যাবে কিছুই গোপনীয় থাকবে না সবাই বলে হাই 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 উন্মুখের ব্যাটা রে বিশ্বাস করেছিলাম সব শেষ করে দিয়েছি তাহলে আমানা আমানাত কত গুরুত্বপূর্ণ জিনিস বন্ধু রে

আমানত রক্ষা কর তুই যে আমানতের খেয়ানত করেছি তখন সে বলবে আল্লাহ আমি আমানত কিভাবে রক্ষা করব কোনটা আমি আমানত ছেড়েছি আল্লাহ রে আল্লাহ বলছেন আর বান্দা করবে আল্লাহ পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে কেমন করে আমি ক্ষুণ্ণ করবো আল্লাহ বলবে ঠিক আছে যা যা ফ্রেস্তাকে বলে যাও কে হাবিয়া জাহান দিকে নিয়ে যাও নিয়ে যখন যা হবে দেখিয়ে দেওয়া হবে ওই পরিমাণ যে পরিমাণ আপনি লুকিয়ে লুকিয়েছেন চুরি করেছেন খেয়েছেন ভোগ করেছেন আপনার কিনা গোপনে পাস করেছেন আপনি আপনাকে ওই আকারে দেখা হবে এবং বলবে যা ওকে তুমি কাঁধে করে নিয়ে বরাবর কাট পর্যন্ত ওকে নিয়ে বরাবর যখনই ওকে নিয়ে কানে নিতে যাবে এমন সময় ঘুরতে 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 আবার ওই মালটা পড়ে যাবে আবার যখন পড়ে যাবে তখন মালটাকে আবার স্থির হতে লাগবে এবং সে চলতে থাকবে ওই আমানতের জিনিসটা ছুটতেই থাকবে ছুটতেই থাকবে ছুটতেই থাকবে এটা আকিামত পর্যন্ত এই রকম হতে থাকবে আল্লাহ পাবে সর্দারি করা মনে করি না যে মরল লেগেছে মানে খুব এরা এমনই লোক রে ভাই গ্রামে যদি বিচার বসবে তো ওকে টাকা গোপনে ঢুকেছে বাইরে আমার কেস আমার বিচারটা একটু ঘুরিয়ে দেবো সালা ঘুরিয়ে দিল টাকা পকিটে কিছু ঢুকলো ঠিক আছে দেখ টাকা ঢুকেছিস পকিটে তো আল্লাহ বোধেন পকিটে টাকা ঢুকালি না তোর পকিটে টাকা গিরি তোর বের করবো আমি কদিন খাবি ওই টাকা কদিন খাবি তুই আমার কাছে তো আসতে হবে আপনার কাছে বিচার চেয়েছে আপনি ইনসাফের সঙ্গে বিচার করবেন আজকালকার বিচারগুলো বে হচ্ছে যে নিরাপরাধ তাকে অপরাধ বানানো হচ্ছে এই জন্য আমি একটা কথা বারবার বলি ভুল করে ক্ষমা করে দিন

করেন তাকে আপনি আপনার কিনা তার লাইফটাকে নষ্ট করেন তাহলে আপনার বিচারের মাঠে জবাবদিহি দেওয়া লাগবে সেদিন আপনি পালাবার কোন রাস্তা পাবেন না মিডিল একটা কথা বলি কথাটা বলা হয় না এখন বলি গোপন কথাও আমানাত কি জি গোপন কথাও আমানাত কেউ যদি তোমাকে বিশ্বাস করে কোনো কথা বলে বন্ধুরে ভাই ও আমার দোষকে আমি এই কথাটা বললাম আমি তোকে খুবই ভালোবাসি আচ্ছা বলেন তো গোপন কথা কে বলে কখন বলে বিপদে পড়লে বন্ধুকে বলে যাকে তুমি বিশ্বাস করো ভালোবাসো সে তোমাকে বলে বন্ধু রে গোপন কথাটা আমি তোকে মাত্র বললাম তার মানে ও আপনাকে ভালোবাসে বলে এই গোপন কথাটা আপনাকে বলল আপনি কত ভালো মানুষ গত তুমি একদম ফেরেস্তা হয়ে গেলে যখনই লোকটার একটু ভুল পেলে তোমার বৃদ্ধাচারণ হতে গেল তখন তুমি লোকটার কপ কথাকে তুমি ফাঁস করে দিলে তারপরে তুমি কত বড় যে বেইমান অথচ গোপন কথা হচ্ছে আমানা ক্ষমতার গোপন কথা কাউকে তোমরা বলবে না ধরেন কথার কথা একটা বন্ধু বলছে হবে একটা মেয়ের পাল্লাই পড়ে গেছি বুঝলি অবস্থা খুব খারাপ কি করব। এখন আপনার বন্ধু আপনাকে পরামর্শ দিলে এটা থেকে এড়িয়ে চল এইভাবে চল এইভাবে কর এইভাবে চল তো আপনি যে বেতাল হয়ে গেলেন এবার ও করতে করতে হলো পাঁচ বছর পর দু বছর পর এমন হলো যে সালা তোর সব একদম প্রকাশ করে দিব সব কিছু বলে দিব তুই আমারও প্রেটা কেন করলি কিন্তু এটা না বন্ধু আমারও তো হয়ে গেল গোপন কথাটা তুমি কাউকে বলতে পাবে না যতই তোমার বিপদ আসবো না কেন ওটা তুমি গোপনে রেখে দেবে কারণ বিশ্বনবী বলে কোন লোক যদি অন্যায় করে অপরাধ করে আর ওটা আমি জানি আমি প্রকাশ করলাম না ওটা আমি বহি প্রকাশ করলাম না আল্লাহ তালা সেদিনকে আপনার কিনা তার আপনার কিনা অন্যায় যে অন্যায় করেছে যে অপরাধ করেছে সেদিন আল্লাহ তালা তার অন্যায়টাকে ঠেকে দিবেন পর্দা আপনার দিয়ে দেবেন শুধুমাত্র আল্লাহ এবং বান্দার আটটা থাকবে এবং সমস্ত পাপটাকে লুকিয়ে আপনার কিনা ঘেরা দিয়ে ডাহা দিয়ে তাকে আপনার কিনা বলা হবে তুমি কি এই পাপটা করেছিলে বলবে হ্যাঁ এটা পাপ করেছিলাম আল্লাহ তালা তার গোপন পাপটাকে ক্ষমা করে দেবেন যদি কোনো তার প্রতিবেশী তার বন্ধু আত্মীয় যদি গোপন কথা থাকে ক্ষমা আপনার কিনা তার অন্যায়টাকে যদি গোপন রাখে আমরাই বারোটা বাজিয়ে দিছি। কারো গোপন কথা আপনি জানেন বলে বাড়েছেন খেপা আপনি আরে আপনার আপনিও তো মানুষ আপনি তো অন্যায় করেন ওই অন্যায়টাকে আপনি ঢাকবেন আপনার অন্যায়টা কিভাবে মাফ হবে তো আফার আল্লাহ রসুল দিয়ে গেছেন আল্লাহ বলে গেছেন যে তোমার অন্যায় হয়েছে তো তুমিও কারো অন্যায় জানো তো ওটা গোপন রাখো তোমার ওই গোপন কথা তোমার ওই অন্যায়টা আল্লাহ প্রকাশ করবে না বিচারের মাঠে ওটাও গোপন রাখবে কিন্তু কত খেপা তাহলে আমানা গোপন কথাটাও আমানত খবরদার গোপন কথা নি বারবারই করা যাবে না কি কি এমন আমানত কার মোবাইল আপনি ভেতরে ঢুকতে পারবেন না মোবাইলে কি আছে আপনি পাসওয়ার্ড বারবার জানতে চাইবেন না বারবার তার গ্যালারি ঘাটে যাবেন না প্রোফাইল ঘাটে যাবেন না আপনি পারমিশন নেবেন এরপরে আপনি করবেন তা আগে এটা করা ঠিক নয় তার মানে এটাও আমানতের খেয়ানত এবার চলেন আল্লাহ তাআলা বলেন ওয়ালামা আনমা আমওয়ালুকুম ওয়া আওলাদু

মনে করিও না ব্যাটা পেছি একটা বাপের একটা ব্যাটা খুব আনন্দ কয়টা ব্যাটা যে একটা SLA সেরা sira ব্যাটা এটা আপনার জন্য আমানত কিন্তু আমরা আমানতের খেয়ানত করছি যে কি করবেন এটা আমানতের খেয়ানত করছি কিভাবে আপনার সন্তানকে আপনি নামাজে শিক্ষা দেন না বিসমিল্লাহ বলেন মু আমলাদা উনবিশ সানা গুমাবনাউ সাবহিসিনা বিশ্ব বলছেন তোমার সন্তানের বয়স সাত বছর হয়েছে ওকে তুমি তা কি দাও নামাজ এটা আপনার দায়িত্ব তার মানে দায়িত্ব বহন না করলে আমার এটা আপনাকে দায়িত্ব বহন করতে হবে ও আপনারা কয় কিছু না বলেন যদি সন্তানটা নামাজ না পড়ে 7 বছর তাহলে তুমি কি কর 10 বছর যখন হয়ে গেছে তাহলে তুমি প্রহার করতে পারো তাহলে তাকে তুমি মারো তাহলে তাকে তুমি প্রহার করো কিন্তু আজকাল মুসলমান নামাজ না পড়ো গলা কি চলে না কিন্তু যদি স্কুল একবার কামাই যায় টিউশন যদি একবার গাফলাতি হয় কেন তুই স্কুল গেলি না টাকা টাকা আমাকে মাঝে মাঝে লাগে মজা লেগেছে সন্তানকে আপনি এত না মারেন পর্যন্ত বসিয়ে দেন অথচ আপনার প্রথম দায়িত্ব আল্লাহ রসুল যেটা দিয়েছেন তোমার সন্তানকে আগে তুমি সবার ট্রেনিং দাও ওটা থেকে আমরা বকিলাতি করছি এই জন্য আজকাল বাপ মা টুকরে টুকরে কাঁদে আর যেটা ফেসবুক দেখছিলাম বাপ মায়ের কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম কি আশ্চর্য খুব আশ্চর্য হয়ে গেলাম কথাটা শুনে এমন আশ্চর্য হলাম একটা বাপ সকালে রেস্কা চালায় কখনো কেলা বিক্রি করে কখনো আপনার কুলিগিরি করে সেই সন্তান সেই বাপ সন্তানকে একটা ডাক্তার বানাবে এই জন্য তার কতটা পরিশ্রম সে চেষ্টা করছে প্রথমে সে গেল আপনার কলা বিক্রি একজন বলছেন ভাই এত কেন আপনি দিন রাত একটু ঘুমান না বলছে আমার সন্তান মাধ্যমিকে একদম এ প্লাস পয়েন্ট চলে গেছে আমি চাই উদ্ধ উচ্চ মাধ্যমিক তার রেজাল্ট আর ভালো হোক আমার একটা আকাঙ্ক্ষা আছে আমার সন্তান হবে কি এমবিবিএস একটা ডাক্তার বানাবো খুব পরিশ্রম করে যাই টুয়েলভে পাস হলো খুব পরিশ্রম করে যাই এ করতে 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 এবার কিছু লোক একটা লোকের আশ্রয় নিয়ে বলছেন ভাই আমাকে হেল্প করেন আমার সন্তানকে আমি এমবিবিএস ডাক্তার ক্যারেক্টার বানাতে এবার লোকটা কিছু হেল্প করলো কিছু টাকা দিল টাকার পরে এবার দু এক বছর পর পাঁচ বছর পর ছেলে যখন এমবি বেশ ডাক্তার হয়ে গেছে অলরেডি চাকরি করছে কাজ করছে এমন সময় একটা সন এই বাপকে দেখছে মন খারাপ করে বসে গেছে যেদিন চাকরি পায় সেদিনকে মিষ্টি নিয়ে এক আনন্দ

ছেলে আমার কথা শুনে না রাত হলে আপনার গট গড় গট গট করে গেলে বাড়ির সব কাজ ভাঁকে ভেঙে দেয় টাকা ছাড়া কিছুই বোঝে না কিন্তু আমার মামার আমা আমাকে দেখলাম আমার ভাতিজা গুলো আপনার বিনা রেজকা চালিয়ে খায় সন্তানদেরকে কোন রকম করে মানুষ করেছে অথচ তারা একসঙ্গে এক টেবিলে খায় আর আমি বাপ কত আশা ছিল রে একসাথে খাবার আমি অসুস্থ হলে আমার ছেলে আমার চিকিৎসা নেবে কিন্তু হলো না উল্টা হয়ে গেছে তার মানে তুমি আমানতে খেয়ানত করেছো আল্লাহ বলেন ওয়া আলাম হান্না মা আমওয়াদুকুম আওলাতুকুম ফিতনা এটা তোমাদের জন্য আমি পরীক্ষা বানিয়েছি রে তোমার মালকে আমি পরীক্ষা বানিয়েছি খবরদার খবরদার তুমি এটার পর পর তুমি মহি আপনি দুনিয়ার মহি পড়ে যেও না এটা তুমি দুনিয়ার মহি পড়ে যেও না কানছো গো কেন ওই সন্তানকে আপনি দিনী শিক্ষা দেননি এমবিবিএস ডাক্তার বানান তার মধ্যে যদি দিনিয়াত জ্ঞান থাকতো তাহলে দিনিয়াতের জ্ঞান অনুযায়ী ও চিকিৎসা করতো কি করতো না ওর মধ্যে আল্লাহ ভয় আসতো কি আসতো না আসতো কিন্তু এখনকার ডাক্তারেরা এখনকার ডাক্তারেরা বর্তমান ডাক্তারেরা কি হাল করেছে কসায়ের মতন ব্যবহার করছে রোগীকে কসায়ের মতন ব্যবহার করছে